আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক, নার্স এবং হাসপাতালের অন্যান্য কর্মীরা। বালুরঘাট জেলা হাসপাতাল থেকে শুরু হয় এই মিছিল। এই প্রতিবাদ মিছিল বালুরঘাট শহরের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে দিয়ে জেলা শাসকের দপ্তরের সামনে গিয়ে সারা শহর পরিক্রমা করে ফের জেলা হাসপাতালে গিয়ে শেষ হয়। এ বিষয়ে বালুরঘাট জেলা হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানালেন,
খুন হয়েছে আমাদের একজন জুনিয়র ডাক্তার বা পিজি, এমডি পিজিটি, তার প্রতিবাদে দোষীদের শাস্তি এবং আমাদের হাসপাতাল কর্মীদের নিরাপত্তার দাবিতে আমাদের আজকের এই যে প্রতিবাদ আন্দোলন।
আজকে হাসপাতালের সমস্ত পরিষেবা নর্মাল আছে?
সব পরিষেবা নর্মাল আছে। আমি এই কিছুক্ষণ আগে সিএমও স্যারের সঙ্গেও মিটিং করে এলাম। সিকিউরিটি নিয়ে আমাদের আরও জোরদার করছি। আমাদের এই হসপিটালের তরফ থেকে খুব একটা ইয়ে নেই। আমাদের যেটুকু সিসিটিভি বসাতে হবে বা কোথাও একটু ইয়ে দরকার, স্ট্রেংথেনিং দরকার, তারা আইসির সঙ্গে কথা বলেছি। আমাদের আশা করছি সেই এটা মিটে যাবে।
অন্যদিকে আর জি কর ঘটনার পর এবার বালুরঘাট শহরের বিভিন্ন মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা খতিয়ে দেখেন বালুরঘাট সদর ডিএসপি বিক্রম প্রসাদ। মূলত মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের সিসিটিভি নিরাপত্তার বিষয়গুলি খতিয়ে দেখেন। এদিন প্রথমে বালুরঘাট গার্লস হাই স্কুল পরিদর্শনে যান তারা। এরপর বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে থাকা নার্সিং ট্রেনিং স্কুল পরিদর্শন করেন। এরপর শহরের বিভিন্ন মহিলা স্কুলও পরিদর্শন করেন তিনি। নিরাপত্তার জন্য কি কি প্রয়োজন সেই সব বিষয়গুলি স্কুল কর্তৃপক্ষকে জানায় পুলিশ। এ বিষয়ে বালুরঘাট সদর ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ কি জানালেন শোনাবো আপনাদের।
প্রত্যেকটা ফিমেল ইনস্টিটিউশন যেগুলো আছে সেখানে সিসিটিভি পর্যাপ্ত আছে কিনা, যে সিসিটিভিগুলো আছে সেগুলো ওয়ার্কিং কন্ডিশনে আছে কিনা, এই বিষয়গুলো একটু দেখে নেওয়া। পাশাপাশি সেখানে যারা স্টাফসরা আছেন, বিশেষ করে মেল স্টাফ যারা আছেন ক্যাজুয়াল বা পার্মানেন্ট, তাদের ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফাই করিয়ে নেওয়া বা রিসেন্ট পাস্টে তাদের কোনো রকমের কোনো ইনসিডেন্ট আছে কিনা সেগুলো চেক করিয়ে নেওয়া। এই বিষয়ে স্কুলের যারা হেড অফ the institute আছেন তাদেরকে গাইড করে দেওয়া এবং তাদের যদি কোনো রকমের কোনো ইনসিকিউরিটি ফিল হয় সেটা তারা আমাদের সাথে ফ্রিলি শেয়ার করতে পারেন। স্কুলে বাচ্চা মেয়েরা পড়ছে, নার্সিং ইনস্টিটিউটে যে মেয়েরা ট্রেনিং নিচ্ছে তাদের কোনো রকমের কোনো সিকিউরিটি রিলেটেড থ্রেট বা অন্য কোনো রকমের সমস্যা ফিল হচ্ছে কিনা, এই জিনিসগুলো তাদের সাথে ইন্টারাকশানের মধ্যে জেনে নেওয়া, এটাই আমাদের মেইন লক্ষ্য। তার জন্যই আমরা আজকে সিকিউরিটি অডিটে বেরিয়েছি। মূলত আজকে বালুরঘাট টাউনের যে সকল গার্লস ইনস্টিটিউট আছে সেগুলো ভিজিট করে আমরা এই সিকিউরিটি অডিটটা করছি।
এ বিষয়ে আশুতোষ বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা পম্পা দাস জানান,
স্কুলের নিরাপত্তার প্রয়োজন আছে বলতে আমাদের মূলত দরকার সিসিটিভি ইনস্টলেশন প্রয়োজন। পুরোটা স্কুল আমরা সিসিটিভি কভারের মধ্যে আনতে পারিনি, যেহেতু একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, স্বভাবতই আমরা সকলেই আতঙ্কিত, দুশ্চিন্তাগ্রস্ত। মেয়েদের নিরাপত্তা নিয়ে সত্যিই আমরা গার্জেন মহলেও খবর পাচ্ছি, তারাও ভীষণ আতঙ্কিত, জিজ্ঞেস করছেন মাঝে মধ্যে যে স্কুলে কী কী সিকিউরিটি ব্যাপার আছে। তো আমরা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই পদক্ষেপটা নিয়েছেন। আজকে ডিএসপি জোনাল হেডকোয়ার্টার স্যার নিজে এসেছেন, নিজে এসে আমাদের সমস্ত নিরাপত্তা ব্যবস্থা যা আছে না আছে খুঁটিয়ে দেখেছেন এবং তিনি কিভাবে আরও জোরদার সিকিউরিটি আমরা করতে পারি সে বিষয়ে সুপরামর্শ দিয়েছেন। আশা করি আমরা যেভাবে সাহায্য পাচ্ছি বিভিন্ন দপ্তর থেকে, আমরা নিরাপত্তা বিষয় আরও বেশি, আরও সুদৃঢ় করতে হবে। এমনিতে আমাদের বালুরঘাটে যথেষ্ট শান্তশিষ্ট শহর, কোনো রকম উপদ্রব অশান্তি নেই, আমরা ভালো আছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.